সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। পুষ্পপাড়া হাট থেকে বেচন পেঁয়াজের বাজার আপডেট জানাতে আপনাদের সঙ্গে আছি জাওদাত এগ্রোর পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন। তো দেখি বেচন পেঁয়াজের বাজার কেমন। এগুলো কত করে যাচ্ছেন? এগুলো হ্যাঁ
চাষি তো আঠাশশো
আঠাশশো করে যাচ্ছেন। দাম বলছে কত?
বলছে, বাইশশো।
বাইশশো টাকা বলছে। এগুলো তো বেচন পেঁয়াজ তাই না? তো বাইশশো টাকা বলছে এগুলা, ভাই আঠাশশো টাকা চাইছে। তো দেখি শেষমেশ কত বিক্রি করতে পারে। তো এইখানেও বেচন পেঁয়াজ আছে। ভাই এগুলো তো বেচন পেঁয়াজ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে যাচ্ছেন?
ছাব্বিশশো করে।
ছাব্বিশশো টাকা চাইছে ভাই, কিন্তু বাইশশো টাকা বলছে। তো এইখানেও কিন্তু এটাও কিন্তু বাইশশো টাকা বলছে। কাকা কত দাম চাইছেন?
ছাব্বিশশো চাইছি,
ছাব্বিশশো চাইছেন আর বাইশশো টাকা বলছে,
বাইশশো পঞ্চাশ বলছে।
বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলছে। তার দাম কম না বেশি?
এখন তো মনে করেন যে কাতি মাস হিসাবে দাম কমে, এই সময় তো এই সময় তো দাম বেশি হবে।
অনেকটাই কম। আর এখন বড় পেঁয়াজের দাম কম হবে, বেচন পেঁয়াজের তো দাম বেশি হওয়ার কথা।
বেসন পেঁয়াজের দাম এবার তুলনায় কম।
দেখতে পাচ্ছেন।
ছাব্বিশ।
কাকা কত দাম দিচ্ছেন এটা? তো এটা কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল বেচন পেঁয়াজ, তেইশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল।
তেইশশো বেচলাম ভাই। দুই মন তিরিশের আছে।
দেখেন আপনারা,
পাকা আছে, পাকা আছে।
মেসার্স রাজ্জাক ট্রেডার্সের পক্ষ থেকে কিন্তু ভাই তেইশশো টাকা মনে এই বেচন পেঁয়াজটা কিনে নিল।
এই সময় বেসন পেঁয়াজ এই সময় আবার তো চার হাজার টাকা বাজার হলে দেয় ভাই।
দেখি সামনে কিন্তু আরো অনেক বেচন পেঁয়াজ আছে। তো দেখি বেচন পেঁয়াজের বাজারগুলো আজকে সর্বোচ্চ কত বিক্রি হয়। ওটা কিন্তু তেইশশো টাকা বিক্রি হয়েছে। কাকা এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাষি তো পঁচিশশো কয় বাইশশো।
পঁচিশশো চাইছেন, বাইশশো বলছে। এগুলো কি পেঁয়াজের বেচন কাকা?
এটা বেসন।
এটা কি পেঁয়াজ?
এ দেশাল।
দেশাল পেঁয়াজের বেচন কিন্তু বাইশশো টাকা বলছে, কাকা চাইছে হলো ছাব্বিশশো টাকা।
তাকে বলি তাকে বলি
দাম কম না বেশি?
দাম কম,
মানে বেচন পেঁয়াজের দাম অনেকটাই কম আজকে, কারণ এই সময় তো মনে করেন ছাব্বিশশো সাতাশশো টাকা পর্যন্ত যেত, সে তুলনায় কিন্তু আজকে বেচন পেঁয়াজের দামটা অনেক কম।
অনেক কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কম।
তো এখানে এক বস্তা আছে দেখি। ভাই এগুলো কত করে যাচ্ছেন বেচন পেঁয়াজ?
আটশো আঠাশশো
সাতাশশো আঠাশশো। দাম বলছে কত?
চব্বিশ বাইশ।
বাইশশো টাকা করে বলছে। দর্শক মন্ডলী, আজকের বেচন পেঁয়াজের সর্বোচ্চ বাজার কিন্তু তেইশশো টাকা, আর বেশিরভাগই বাইশশো টাকা করে বলছে। যারা আপনারা দূর দূরান্ত থেকে বেচন পেঁয়াজ কিনতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের পাবনার হাটগুলোতে আসতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।